প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে এগারো হাজার পঁচিশ এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো তার জন্য আমরা দেখো এই সংখ্যাটির ডান দিক থেকে এই দুটি অঙ্ককে ধরবো আমরা একক, এই দুটি অঙ্ককে আমরা ধরবো দশক, আর এই যে বাঁদিকে শুধু এক রয়েছে তো এটিকে ধরতে হবে আমাদের শতক। এই যে এই পঁচিশকে ধরলাম আমরা একক, এই দশকে ধরলাম দশক, আর এই এককে ধরলাম শতক। ঠিক আছে, এখন আমরা এখানে এমন একটি সংখ্যা বাদ দেবো, সেই সংখ্যাটি এখানেও লিখতে হয় এবং এই দুটি সংখ্যা গুণ করে যাতে এই আমাদের এক হয়, বেশি বড় কিন্তু লেখা যাবে না। তো এক যদি বাদ দিই আমরা এখানেও এক বাদ দেবো, একককে এক। যদি দুই বাদ দিই এখানে দুই বাদ দিতে হয়, দুই দুগুণে চার, তো একের নিচে চার বসবে না, তার মানে দুই বাদ দেওয়া যাবে না, তাহলে আমরা এখানে এক বাদ দেবো। এখানে এক বাদ দিলে এখানে এক বাদ দিতে লাগে, একককে এক। এখন আমরা বিয়োগ করব, একের থেকে এক বিয়োগ করলে শূন্য লেখার প্রয়োজন হয় না। এখন আমরা এই যে দশকের অঙ্ক দুটি এখানে নামাবো। ঠিক আছে, দশকের অঙ্ক দুটি হচ্ছে দশ। এরপর দেখো এখন এই যে এখানে এই একের দ্বিগুণ লিখতে লাগে দুই, দুই লিখবো। এখন আমরা এখানে আরেকটি সংখ্যা লিখবো, সেই সংখ্যাটি এখানেও লিখতে হবে। তখন এই এখন যে সংখ্যাটি লিখবো সেই সংখ্যাটিতে টোটাল সংখ্যাটিকে গুণ করে এখানে লিখতে হবে, কিন্তু যাতে আমাদের মনে রাখতে হবে বড় সংখ্যা কিন্তু নিচে লেখা যাবে না। তো আমরা যদি এখানে এক বাদ দিই, এখানেও এক বাদ দিতে হবে, তখন এখানে একুশ হয়ে যাবে। আর এই যে এখন এক লিখবো সেই এক দিয়ে এই একুশকে গুণ করলে আমরা পাবো একুশকে একুশ, কিন্তু দশের নিচে একুশ লেখা যাবে না। তার মানে এখানে আমাদের এই যে এই অঙ্ক দুটিও নামাতে হবে, তো এই পঁচিশ আমরা নামাবো। তো দেখো এই যে ভাগ পদ্ধতিতে যখন আমরা বর্গমূল নির্ণয় করব তখন যদি আমরা দুই জোড়া অঙ্ক বা দুই জোড়া সংখ্যা একবারে নামাই তাহলে আমাদের এখানে একটা শূন্য নিতে হবে, এখানে শূন্য নিলে এখানেও শূন্য লিখতে হবে। এখন আমরা এখানে যদি পাঁচ বাদ দেই এখানেও পাঁচ বাদ দেবো, তাহলেই মিলে যাবে। এই পাঁচ দিয়ে দুশো পঁচিশকে এখন গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ শূন্য শূন্য আর দুইয়ে দুই হবে, পাঁচ দুগুণি দশ, এই মিলে গেল। আমরা অ্যান্সার পাচ্ছি শূন্য। এই যে এক হাজার পঁচিশ থেকে এক হাজার পঁচিশ বিয়োগ করলে শূন্য হবে। সুতরাং আমরা এই যে এগারো হাজার পঁচিশ সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল পাচ্ছি এখানে একশো পাঁচ। সুতরাং এই যে এগারো হাজার পঁচিশ সংখ্যাটির আমরা বর্গমূল পাচ্ছি এই একশো পাঁচ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।